যারা আধারী কাজারি কিংবা ফাজারি বলেন আপনাদের কেবল লঞ্চে বাঙ্গপণের শেষ ঠিকানায় পৌঁছwidetilde ওই আল্লাহর সময় দরকার হবে না কে যেন আযান নাকি মাযার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে কি বলছেনা আপনারা আবার ফেজিস্টের মত কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো 45 মিনিট না 45 সেকেন্ডও আপনার কপালে ঝুপবে না আপনি হেলিকপ্টারেও সময় পাবেন না eus tampon tihalem gant আল্লাহ আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়ে ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ঠিক জন্য সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন ফ্যাসিস্টদের একটা মুরাদ মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফেজাহুল্লাহ বলেছিলেন ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক

মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়া গুণ তাহলে বুঝতে হবে ওটা মুসলিম ভাইরা সম্মানিত ভাইরা ইমানু ইমানদারদেরকে আবার আল্লাহ তালা বললেন তোকে খরিফার দায়িত্ব দিচ্ছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরা টুকরা করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ জাহিরাকে যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজির হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল এই ঘোষণা হয়েছিল

নেতা হিসেবে মানবে মূর্খদের এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাহ সাল্লাম বললেন কোন জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কি লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে দল্লু আদল্লু তারা নিজেরা বিভ্রান্ত জাতিকে তারা বিভ্রান্ত করে রচুনের ভাবি আমাদের কথা বলছি এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফদল্লু আদল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং নিজেরা বিভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পদ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হলো তোমার দায়িত্ব হচ্ছে এই بسم

আল্লাহ তা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা আগে সে যদি তাহার জুত হয় সে যদি দারি টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন ইয়াকুম বিমা সার্ব আমি আল্লাহ তা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফাইসলা করে না ও ভয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন